বন্ধুরা, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তি প্রতি মুহূর্তে আমাদের জীবনকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। স্মার্টফোন, স্মার্টওয়াচ, আর এখন মেটা স্মার্ট চশমা। এক ঝলকে দেখলে মনে হবে সাধারণ চশমা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক অসাধারণ ভবিষ্যৎ। আজ আমরা এই মেটা স্মার্ট চশমার গভীরে যাব, দেখব এটি কি করতে পারে, এর সীমাবদ্ধতা কি, এবং এটি সত্যিই আমাদের ভবিষ্যৎকে বদলে দিতে পারবে কিনা। মেটা স্মার্ট চশমা কি? তাহলে এই মেটা স্মার্ট চশমা আসলে কি? সহজভাবে বলতে গেলে এটি একটি পরিধানযোগ্য প্রযুক্তি যা আপনার চোখ দিয়ে বিশ্বকে ডিজিটালভাবে সংযুক্ত করে। এতে ক্যামেরা, মাইক্রোফোন, স্পিকার এবং কিছু ক্ষেত্রে ডিসপ্লে প্রযুক্তিও যুক্ত থাকে। এটি শুধু ছবি বা ভিডিও তোলার জন্য নয়, বরং আপনার দৈনন্দিন জীবনের সাথে প্রযুক্তিকে আরও সিমলেসলি মিশিয়ে ফেলার জন্য ডিজাইন করা হয়েছে। রে-ব্যান স্টোরিজ থেকে বিবর্তন। মেটার স্মার্ট চশমার যাত্রা কিন্তু হঠাৎ করে শুরু হয়নি। এর শুরুটা হয়েছিল রে-ব্যান স্টোরিজ দিয়ে, যেখানে মূল ফোকাস ছিল ক্যামেরা ও অডিও রেকর্ডিংয়ে। কিন্তু মেটা ভিউ বা ভবিষ্যতের সংস্করণগুলো আরও অনেক কিছু করার প্রতিশ্রুতি দিচ্ছে, যেমন অগমেন্টেড রিয়েলিটি অভিজ্ঞতা, যা ডিজিটাল তথ্যকে বাস্তব বিশ্বের উপর ওভারলে করে দেখাবে। এর মানে আপনি হয়তো আপনার বন্ধুর নাম ভুলে গেছেন, আপনার চশমা সেটি মুহূর্তেই আপনাকে মনে করিয়ে দেবে। মূল বৈশিষ্ট্য ও সুবিধা। আসুন দেখে নিই এই চশমার কিছু অসাধারণ বৈশিষ্ট্য। পয়েন্ট অফ ভিউ ক্যামেরা। আপনার চোখে যা দেখছেন তা সরাসরি রেকর্ড করুন। অ্যাডভেঞ্চার, রান্নার টিউটোরিয়াল বা শিশুদের মজার মুহূর্ত সবই রেকর্ড হবে আপনার নিজস্ব দৃষ্টিকোণ থেকে। হ্যান্ডস ফ্রি যোগাযোগ। বিল্ট ইন স্পিকার ও মাইক্রোফোন দিয়ে ফোন কল করুন, মিউজিক শুনুন বা পডকাস্ট উপভোগ করুন, আপনার হাত থাকবে সম্পূর্ণ free. Voice assistant integration. Hey Meta বলে আপনার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টকে জাগিয়ে তুলুন। প্রশ্ন করুন, মেসেজ পাঠান বা ছবি তুলুন, সবই আপনার ভয়েস কমান্ডে। নেভিগেশন ও তথ্য। ভবিষ্যতে প্রযুক্তির মাধ্যমে এটি আপনাকে দিক নির্দেশনা দেখাতে পারে বা আপনি যে বস্তুর দিকে তাকিয়ে আছেন সে সম্পর্কে তথ্য দিতে পারে। ভাবুন তো, আপনি একটি নতুন শহরে আছেন, আপনার চশমা আপনাকে আশেপাশের রেস্টুরেন্ট বা ঐতিহাসিক স্থানগুলো সম্পর্কে তথ্য দিচ্ছে। Live streaming. কিছু মডেলে সরাসরি আপনার চোখে দেখা মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় লাইভ স্ট্রিম করার ক্ষমতাও থাকতে পারে। সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ। কিন্তু সব প্রযুক্তির মতোই মেটা স্মার্ট চশমারও কিছু সীমাবদ্ধতা এবং চ্যালেঞ্জ রয়েছে।
Battery life. বর্তমানে স্মার্ট চশমার ব্যাটারি লাইফ একটি বড় চ্যালেঞ্জ। সারাদিন ব্যবহারের জন্য এটি এখনও যথেষ্ট উন্নত নয়। গোপনীয়তা। বিল্ট ইন ক্যামেরা নিয়ে সবচেয়ে বড় বিতর্ক হল গোপনীয়তা। অনুমতি ছাড়া অন্যের ছবি বা ভিডিও রেকর্ড করা নৈতিকভাবে কতটা ঠিক, এ নিয়ে সমাজে বড় ধরনের আলোচনা চলছে। সামাজিক গ্রহণযোগ্যতা। মানুষ কি এখনও অপরিচিত কাউকে স্মার্ট চশমা পরা অবস্থায় স্বাভাবিকভাবে মেনে নিতে প্রস্তুত? মূল্য। বর্তমান মডেলগুলো তুলনামূলকভাবে ব্যয়বহুল। সাধারণ মানুষের কাছে এটি কতটা সহজলভ্য হবে তা বলা মুশকিল। আর প্রযুক্তির পরিপক্কতা। আর প্রযুক্তি এখনও তার শৈশবে রয়েছে। স্মার্ট চশমায় সত্যিকারের ইমার্সিভ অভিজ্ঞতা পেতে আরও সময় লাগবে। ভবিষ্যৎ সম্ভাবনা। এত সীমাবদ্ধতা সত্ত্বেও মেটা স্মার্ট চশমার ভবিষ্যৎ সম্ভাবনা অসীম। স্বাস্থ্যসেবা। ডাক্তাররা হয়তো অপারেশন করার সময় প্রয়োজনীয় তথ্য চোখের সামনে দেখতে পারবেন। শিক্ষা। শিক্ষার্থীরা বাস্তব বিশ্বে ভার্চুয়াল তথ্য দেখতে পাবে, যা শেখার প্রক্রিয়াকে আরও ইন্টারেক্টিভ করবে। পর্যটন। পর্যটকরা বিভিন্ন ঐতিহাসিক স্থান সম্পর্কে রিয়েল টাইম তথ্য পাবেন। দৈনন্দিন জীবন। শপিং করার সময় পণ্যের রিভিউ চোখের সামনে দেখা বা কোনো রেসিপি অনুসরণ করার সময় প্রতিটি ধাপ ভার্চুয়ালি দেখা, এসবই সম্ভব। ব্যক্তিগত মতামত ও বিতর্ক। তবে প্রশ্ন হল, আমরা কি এই ভবিষ্যতের জন্য প্রস্তুত? প্রযুক্তি কি আমাদের আরও সংযুক্ত করবে নাকি বিচ্ছিন্ন করবে? গোপনীয়তার মূল্য দিয়ে কি আমরা সুবিধার পিছনে ছুটব? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু সহজ নয়। এটি একটি চলমান বিতর্ক, যেখানে আপনার মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেটা স্মার্ট চশমা শুধুমাত্র একটি গ্যাজেট নয়, এটি আমাদের প্রযুক্তি ব্যবহারের পদ্ধতিকে আমূল বদলে দেওয়ার একটি প্রথম ধাপ। এটি নিখুঁত নয়, কিন্তু এর সম্ভাবনা বিশাল। আপনার কি মনে হয় মেটা স্মার্ট চশমা আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠবে, নাকি এটি শুধুমাত্র আরেকটি ফ্লপ প্রযুক্তি? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও প্রযুক্তি বিষয়ক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।